আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা হলো মন্ত্র, ঠিক আছে? মন্ত্রের দিকে যাবে সাহেব, ঠিক আছে? সাহেব যাবে মন্ত্রের দিকে। এটা হলো তাবিজ, তাবিজের দিকে আসবে নয় করা। যারা নিঃস্ব হয়ে গেছেন, যারা ভিটাবাটি হারিয়ে ফেলছেন তাদের জন্য, ঠিক আছে? বাইরে পড়বে সাহেব, ঘরে পড়বে নয় করা। যারা নিঃস্ব হয়ে গেছেন, যারা ভিটাবাটি হারিয়ে ফেলছেন তাদের জন্য, এই যারা জুয়া খেলতে খেলতে নিঃস্ব হয়ে গেছেন, আর কোনো উপায় নাই ভাই, এই রাজমোহনী তাবিজ আর মন্ত্র যে ব্যবহার করবেন 100% সে সফল হতে পারবেন ইনশাআল্লাহ। আমি একটা কথা বলে দিলাম, এই তাবিজ অনেক শক্তিশালী, ঠিক আছে? বাইরে পড়বে সাহেব আর তাবিজের কাছে পড়বে নয় করা। এই যে নয় করা আসছে, যারা নিঃস্ব হয়ে গেছেন, যারা বিটাবাটি যারা হারিয়ে ফেলছেন তাদের জন্য এই ভিডিওটা। সাহেব মন্ত্রের কাছে যাবে 100% গ্যারান্টি। এই যে সাহেব, যে কোনো পাতি চাবেন চলে আসতে বাধ্য থাকিবে। স্ক্রিনে আমার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন 01319259506। ওই নাম্বারে যাদের লাগবে তারা যোগাযোগ করবেন। আশা করি এই ভিডিও যারা দেখবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। যারা জুয়া খেলতে খেলতে নিঃস্ব হয়ে গেছেন, ভিটাবাটি হারিয়ে ফেলছেন তাদের জন্য আমি একটা কথা বলতে চাই ভাই আপনাদেরকে। 100% এই মন্ত্র গ্যারান্টি। মন্ত্রের দিকে যাবে বেডি, ঠিক আছে? বেডি যাবে বাহিরে, আট করা এই তাবিজের কাছে পড়বে, সেটা পড়বে ঘরে। মনোযোগ দিয়ে ভিডিওটা শুনবেন, দেখবেন, ঠিক আছে? আট করা ঘরে পড়বে 100% ভাই, তাবিজ অনেক শক্তিশালী, 100% আট করা ঘরেই পড়বে। এই যে তাবিজের কাছে আসছে 100%, ঠিক আছে? এবার বেডি যাবে বাহিরে, এটা হলো মন্ত্র। দেখেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, বেডি বাইরে যাবে মন্ত্র। যারা বিদেশে আছেন টেনশনে কিছু নেই, 100% আপনাদেরকে আশা করি ভালো একটা রেজাল্ট দিতে পারবো এই তাবিজের শক্তিতে। এই যে মন্ত্র, মন্ত্রের দিকে বেরিয়ে গেছে, ঠিক আছে? স্ক্রিনে আমার নাম্বার আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ, 01319259506। যারা জুয়া খেলতে খেলতে নিঃস্ব হয়ে গেছেন, বিটাবাটি হারিয়ে ফেলছেন, আর উপায় নাই, ব্যাংক ব্যালেন্স সব খালি করে ফেলছেন ভাই, কি করবেন আর? একটা কথা আমি বলি ভাই, যারা জুয়া খেলতে খেলতে রক্তের সাথে মিশে গেছে তাদের জন্য এই ভিডিওটা, তারাই দেখবেন। বিটাবাটি সব হারিয়ে ফেলছেন, আর জুয়া খেলার মতো কোনো উপায় আর নাই। এই তাবিজটা বা এই মন্ত্রটা যারা ব্যবহার করবেন 100% সে সফল হতে পারবেন, ঠিক আছে? এবার মন্ত্রের দিকে যাবে 6 করা, ঠিক আছে? মন্ত্রের দিকে 6 করা যাবে, এই তাবিজের দিকে আসবে 2 করা। এই কথাগুলো যে বলি, কথাগুলি স্পষ্টভাবে শুনবেন আগে, ঠিক আছে? 100% তাবিজের দিকে 2 করা আসবে। এই যে 2 করা আসছে, যে কোনো পাতি চাবেন চলে আসবে, টেনশন ছাড়া জুয়া খেলতে পারবেন। মন্ত্রের দিকে 6 করা যাবে, এই যে 6 করা মন্ত্রের দিকে চলে গেছে। এই তাবিজ দিয়ে, মন্ত্র দিয়ে, লটারি, যেই কোনো জুয়ার জগতে সব কিছু আপনারা খেলতে পারবেন। অনেক লোকে বলে, দাদা জুয়া খেলতে খেলতে নিঃস্ব হয়ে গেছি, কি করবো?
একটা কথা বলে দিলাম ভাই, এই তাবিজ, এই মন্ত্র যে ব্যবহার করবেন পুরানো টাকা আদায় করতে পারবেন 100%। আমি চ্যালেঞ্জ করিলাম। দেশে দেশের বাইরে যারা আছেন টেনশন করবেন না, মন্ত্র আছে, স্ক্রিনে আমার নাম্বার আছে, যোগাযোগ করার চেষ্টা করবেন। এবার মন্ত্রের দিকে যাবে আট করা, ঠিক আছে? তাবিজের দিকে পড়বে সাহেব, এই তাবিজের দিকে সাহেব পড়বে, সাহেব পড়বে ঘরে, আট করা বাইরে যাবে। কথাগুলো কিন্তু লক্ষ্য রাখবেন, ঠিক আছে? কি কথা বলতেছি। অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে, যে সাহেব চাইছি সাহেব আসতে বাধ্য, 100% গ্যারান্টি করা। মন্ত্রের দিকে আট করা যাবে, আট করা যাবে, আট করা, আট করা যাবে, এই যে আট করা। আশা করি অবশ্যই বুঝতে পারছেন এই ভিডিও দেখে তাবিজের শক্তি, মন্ত্রের শক্তি, এই দোনোটার তাবিজ। একটা কথা আমি বলে দিই, দেশে দেশের বাইরে যারা আছেন, বিদেশে যারা আছেন, টেনশন করবেন না, মন্ত্র ব্যবহার করতে পারবেন। আশা করি অবশ্যই আপনি বুঝতে পারছেন, যারা জুয়া খেলে ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন তাদের জন্য এই মন্ত্রটা, এই তাবিজটাও তাদের জন্য 100% গ্যারান্টি। আশা করি টাকা কামাই করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।